বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আমাদের প্রথম পর্বের আলোচনার সার আর খুলাসা হলো যে বান্দার প্রতিটি কাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা বা ইরাদার দ্বারা হয়ে থাকে, এমতো ধারণা ঠিক নয়। তবে প্রশ্ন হতে পারে, যেইগুলো আয়াত বা হাদিসসমূহের দ্বারা তার বাহ্যিক অর্থের দ্বারা এই কথা প্রমাণিত হয় যে বান্দার প্রতিটি কাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা বা মশিয়তের দ্বারা হয়ে থাকে, তার সঠিক ব্যাখ্যা বা তাফসীর কি হবে? তবে এই বিষয়ে আমাদের জানা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিনের ইরাদা, ইচ্ছা বা মশিয়ত দুই প্রকার রহিয়াছে। প্রথম প্রকার হলো ইরাদায়ে কাউনিয়া, অর্থাৎ সৃষ্টিগত ইরাদা বা ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিনের সকল সৃষ্টি ভালোই হোক বা মন্দ হোক, করণীয় হোক বা বর্জনীয় হোক, সকল আদেশ নিষেধ এই প্রকারের অন্তর্ভুক্ত রহিয়াছে। আর দ্বিতীয় প্রকার হলো ইরাদায়ে শরঈয়া, অর্থাৎ পছন্দগত ইরাদা। শরীয়তের সকল হুকুম, আহকাম, বিধি বিধান এই প্রকারের অন্তর্ভুক্ত রহিয়াছে। যেইগুলো আয়াত বা আহাদিসের বাহ্যিক অর্থের দ্বারা এই কথা প্রমাণিত হয় যে বান্দার সকল কাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা বা ইরাদার দ্বারা হয়ে থাকে, এমতো সকল আয়াত বা আহাদিস প্রথম প্রকারের অন্তর্ভুক্ত রহিয়াছে। উল্লেখিত আলোচনাটি আমরা এইভাবেও বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পর মানুষকে পরীক্ষা নেবার জন্য এই দুনিয়াতে ভালো এবং মন্দ কিছু জিনিস সৃষ্টি করিয়াছে। এই সকল জিনিসের মাঝে কোনটি জিনিস করণীয় আবার কোনটি জিনিস বর্জনীয়, এই বিষয়ে পরিপূর্ণ সুস্পষ্ট জ্ঞান তথা বুঝ দেওয়ার জন্য আসমানি কিতাব সমূহ তথা নবী এবং রাসূলগণ প্রেরণ করিয়াছেন। তার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে প্রতিজন বান্দাকে এক স্বাধীন ক্ষমতা এখতিয়ার দান করা হয়েছে, যেই স্বাধীন ক্ষমতা ব্যবহার করে বান্দা ভালো কাজ করারও ক্ষমতা রাখে, আবার খারাপ কাজ করারও ক্ষমতা রাখে। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পূর্ণ অনুমতি বা ইজাজত রহিয়াছে, কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। তবে যদি কোনো বান্দা তার এই স্বাধীন ক্ষমতা ব্যবহার করে ভালো কাজ করে, অবশ্যই তার পরিণাম ভালো হবে। আবার যদি কোনো বান্দা তার এই স্বাধীন ক্ষমতা ব্যবহার করে গুনাহে লিপ্ত হয়, অবশ্যই তার পরিণাম খারাপ হবে।
তবে কোনো বান্দা যদি তার এই স্বাধীন ক্ষমতা ব্যবহার করে কোনো গুনাহে লিপ্ত হয়, অবশ্যই তার কৃত কার্যের ফলস্বরূপে কেয়ামতের দিন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এমতো স্বাধীন ক্ষমতা প্রতিজন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে দোষারোপ করা যে বান্দার প্রতিটি কাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা বা মশিয়তের দ্বারা হয়ে থাকে, ন্যায়সম্মত হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়ে সঠিক বুঝ দান করুন, আমিন।